হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আমরা দেখো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আবার চলে এলাম। আমি এবং আমার ছাত্রছাত্রীরা সবাই মিলে আজকে একটা স্কুলের প্রোগ্রামে যাচ্ছি। সেখানে আমাদের বিভিন্ন প্রেজেন্টেশন দেখাতে হবে। তো সবাই মিলে একটা রেডি করা হয়েছে, ভাই বোনেরা করেছে, আমাদের দাদা ভাই করেছেন, সবাই মিলে একটা প্রেজেন্টেশন রেডি করে এটা একটা যাতায়াত ব্যবস্থার প্রেজেন্টেশন, এটা ওরা নিয়ে বসছে। আরও আমাদের আরেকটা গাড়ি যাচ্ছে, সব মিলিয়ে আমাদের তেরো চোদ্দো জন ভাই বোন মিলে যাচ্ছে এবং দাদা ভাই দিদিভাই মিলে পাঁচজন, সবাই মিলে যাওয়া হচ্ছে। ওখানে আরও বিভিন্ন স্কুলের বিভিন্ন প্রেজেন্টেশন দেখাবে। এবার এটা আমাদের প্রেজেন্টেশন আরও একটা আছে যদিও, তো আরও অনেকগুলো আমাদের চারটে তৈরি হয়েছে, তা বাদে আরও অনেকগুলো হয়েছে। তো সেগুলো মানে ছবি নয়, কিন্তু কিছু প্রয়োগ টয়োগ আছে স্কুলে, তো তাই চলছে। এবার এটা একটা মানে পুষ্টি পুষ্টিকর খাবারের প্রেজেন্টেশন, এটা পরিষ্কার জল কীভাবে তৈরি হয় এটা একটা প্রেজেন্টেশন। এগুলো সবই আমাদের তৈরি করা হয়েছে। এটাও আমাদের তৈরি করেছে, বর্জ্য পদার্থ কীভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বিভিন্ন আবর্জনা ঝুড়ি। এটা কেমন হয়েছে তোমরা জানাবে, দেখতে থাকো। আমি পরপর দেখাচ্ছি আরও বিভিন্ন যাতায়াত ব্যবস্থার মাধ্যমগুলো কিভাবে তৈরি হয়েছে, কিভাবে অনেক সুন্দর করে তৈরি করেছে। তো আমাদের তো খুব ভালো লেগেছে, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে। এই যে এখানে এসে সবাই বসে গেছে, বিভিন্ন স্কুল থেকে এসছে, প্রত্যেক ভাই বোন এসে বসছে, যে যার নিজের প্রেজেন্টেশন প্রেজেন্ট করবে স্যারদের সামনে। এবার চেষ্টা করছে প্রত্যেকে আরও ভালো করে সেগুলো দ্বিতীয়বার পড়ে নেওয়া এবং প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রেজেন্টেশন কীভাবে তারা প্রেজেন্ট করবে সবার সামনে সেটার ব্যবস্থা করছে। এটা আমার একটা দিদিভাই। আরও দেখতে থাকো, পরপর সবাইকে দেখাচ্ছি। এটাও আমাদের একটা বোন, প্রত্যেকে রেডি করে ফেলছে। আমি বসছি, আমার দিদিভাই বসছে, আরও ভাই বোনেরা অনেকেই বসছে। সবাই প্রত্যেকের বিভিন্ন স্কুল থেকে এসছে। সবাই মিলে একসঙ্গে সুন্দর করে বিভিন্ন স্কুলে যে মানে জ্ঞান বিজ্ঞান মেলা, এক মানে এটার নাম যেটা বলা হয় জ্ঞান বিজ্ঞান মেলা, ওখানে আরও বিভিন্ন স্কুলের সবাই মিলে এসছে বিভিন্ন প্রেজেন্টেশন। এটা একটা অন্য স্কুলের প্রেজেন্টেশন দেখো, গোশালা কিভাবে হয়, ওখানে ওখান থেকে গোশালা থেকে গোবর গোবর গ্যাস তৈরি হয়, কিভাবে গাছপালা তৈরি করা হয়, কিভাবে চাষ করা হয়, এই সমস্ত ছোট ছোট জিনিসের উপর খুব সূক্ষ্ম করে খুব সুন্দর করে দেখিয়েছে। এটা একজন ভাই বোন তৈরি করেছে, এটাও নিউট্রিশনের উপরে তৈরি করেছে, বিভিন্ন পুষ্টিকর আহার এবং বৈদ্যুতিক বাল্ব কীভাবে তারা জ্বালাবে সেটার ব্যবস্থাও রেডি করেছে। ছোট্ট ছোট ফল বানিয়েছে, দেখো কি সুন্দর করে বানিয়েছে, প্রত্যেকটা ফল বানিয়েছে, কলা বানিয়েছে, সবজি। এটা দেখো বিভিন্ন রকম সবজি নিউট্রিশনের উপরে। এটা এটা একটা অন্য স্কুলের খাদ্য পুষ্টির গুণাগুণ তৈরি করেছে। তো প্রত্যেকটা ফল সবজি খুব সুন্দর সুন্দর করে তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে এগুলো, প্রত্যেকেই বানিয়েছে খুব সুন্দর করে। আমার তো খুব দারুণ লাগছে। এটা কৃষিকাজের উপর প্রেজেন্টেশন, খুব সুন্দর করে বানিয়েছে, জল বানিয়েছে, এই যে চাষ কিভাবে হয় ঘিরে, তার মধ্যে কিভাবে বিভিন্ন ফুলকপি, বাঁধাকপি, এই বিভিন্ন সবজি, ক্যাপসিকাম কিভাবে চাষ করা হয়।
খুব সুন্দর খুব সুন্দর করে তৈরি করেছে। এটা একটা যাতায়াত ব্যবস্থার উপর অন্য একটা স্কুল তৈরি করেছে। দেখো কেমন হয়েছে, পরপর যাতায়াত ব্যবস্থাগুলো কেমন তৈরি করেছে। ছোটোর উপরে খুব সুন্দর সুন্দর করে।